এত গ্যাঞ্জাম কেন?
মাস্টারমশাই, খারাপ ভাববেন না, এই যে হোলি এই সামনে, তাই আমরা একটু রিহার্সাল করছিলাম।
হ্যাঁ, খারাপ ভাবো না মানে? হ্যাঁ, হোলির জন্য রিহার্সেল।
হ্যাঁ,
ওই যে রবীন্দ্রসঙ্গীত আছে না, তার জন্য।
এই হ্যাঁ, আমি এসেছি।
আপনি এসেছেন? এসেছেন?
কেন, কি হয়েছিল?
আপনি আজ আসবেন না, আপনার মা মারা গিয়েছে, মৌসুমী বললো।
কে বলেছে? চুপ! মা মারা যায়নি, মা মারা এসেছে।
হ্যাঁ, ও মামারা বেড়াতে আসছে।
হ্যাঁ, মা মারা বেড়াতে এসেছে। শোনো, তোমরা মন দিয়ে পড়াশোনা করছো না কিন্তু।
কেন মাস্টারমশাই?
আরে মন দিয়ে পড়াশোনা করো, নইলে পাস করতে পারবে কি করে?
বাবা আমি কত পড়া শিখেছি মাস্টারমশাই জানেন?
তাই? হ্যাঁ, বলো দেখি।
আমি কি পড়া শিখেছি শুনবেন? বলবো?
হ্যাঁ
নতুন পড়া, এই যে মাধ্যমিক চলছে তার জন্য।
হ্যাঁ, বলো দেখি, বলো।
দিদিমা বলেছে তো ধনে পোকা, দিদিমা বলেছে তো ধনে পোকা, তোমাটা দেখ না খুলে যাই রে দেখা, যাই রে দেখা, যাই রে দেখা, ও বাবারে এ কি মেয়ের বুকের পাটা।
এই, এটা পড়া, নতুন পড়া।
নতুন নতুন দু হাজার তেইশের।
আমি ভালো পড়া শিখেছি জানিস?
এই তুই কি শিখেছিস?
দেখ আমার এমনি তো গলা উঠছে না। আমি বলবো,
বলো।
এই ছাগলে মাছ মাংস খায়, বিড়ালে ঘাস খায়।
বাহ বাবা, এর জন্য তো একই ক্লাসে চার বছর ধরে আছো।
কি করবো স্যার, উঠিও না নামিও না, আপনার মায়া ছেড়ে কোথাও যেতেও পারি না।
হ্যাঁ, আমার মায়া নয়, বলো পড়াশোনা করতে পারি না। শোনো, মন দিয়ে পড়াশোনা করে পাশ করা যাবে। নিজের জায়গায় বসো আর পড়াশোনা করো। বসো বসো, হ্যাঁ বসে যাও।
ওই জন্য তো বারোকে একই ক্লাসে বারো বছর ধরে।
আমার মনে শুধু দুঃখ, সারা জীবন শুধু ছাত্রী বলে গেলাম, একটা আমার স্কুলে ছাত্র নেই। তবে দেখা যাক আজকে আমার স্কুলে কোনো ছাত্র আসে কিনা।
সালাম জানাই ওগো মাস্টার, ও মাস্টার আপনারই চরণে, ও গো মাস্টার আপনারই চরণে। সালাম জানাই ওগো মাস্টার, মাস্টার আপনারই চরণে, ও গো মাস্টার আপনারই চরণে।
আরে আমার স্কুলে একটা ছাত্র এসেছে মনে হচ্ছে,
আসসালামু আলাইকুম।
এত বড় হয়েছে, সালাম দিতে ভালো করে সালাম দাও।
ও তাহলে হুলকুম হুল।
চুপ হারামজাদা, সালাম দিতে জানে না। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহ বারকাতুহু।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
আপনি কে?
আমি স্কুলের মাস্টার।
কবে থেকে মাস্টারি করছিস বে?
আমাকে বে, আমাকে চিনি মানে কোথায় দেখেছো?
তোকে আমি চিনি, নতুন গ্রাম বাস স্ট্যান্ডে।
বাস স্ট্যান্ডে?
হ্যাঁ, জুতো পালিশ করছি
হ্যাঁ, চুপ। আমি ছিলাম না, সেটা হয়তো আমার মতো দেখতে ছিল।
আপনার মতো।
হ্যাঁ, এই শোনো, তুমি আমার স্কুলে ভর্তি হওয়ার জন্য এসেছো, পড়াশোনা করবে, ঠিক আছে, তোমাকে ভর্তি করে নিই।
হ্যাঁ, এই ছুরি টানাটানি করছিস কেন রে? হুম, হ্যাঁ, ভর্তি করেন।
নাম বলো।
নাম শ্রী শ্রী শ্রীল শ্রীযুক্ত হাফ লিটার বাবু,
হ্যাঁ, শ্রী শ্রী শ্রীল শ্রীযুক্ত হাফ লিটার বাবু। বাবার নাম,
এক লিটার বাবু, দেড় লিটার, আড়াই লিটার, সাড়ে তিন লিটার,
মায়ের নাম, দাদার নাম, দাদুর নাম, চুপ, সব লিটার।
সব লিটারের বংশ।
আর গ্রাম কোথায়?
গ্রাম নতুন হাট,
নতুনহাট। পোস্ট অফিস, থানা, জেলা, এই সব নতুনহাট হয় কি করে?
নতুন হাট, নতুন হাট, নতুন হাট। যদি মালদা গ্রাম হয় তো সবকিছু মালদা হবে না।
আচ্ছা আচ্ছা, কোথায়?
আমার বাড়ি কোথায় জানেন? আমতলা, জামতলা, নারকেলতলা, বাঁশতলা,
পোস্ট অফিস, থানা, জেলা, সব তলা।
তলায় তলায়।
আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে ভর্তি করে নিলাম। তুমি এটা কি আছে বস্তা?
বস্তাতে চালের ভাগ লিব বে।
চালের ভাগ মানে?
স্কুলে মাস্টাররা চাল আর ডাল ভাগ করে, তাই চাল ডাল ভাগ লিব।
এই শোনো, এখন চাল ডাল ভাগ হবে না, রান্না করে খাওয়ানো হয়।
হ্যাঁ, আর খিচুড়ি নেবো এতে।
হ্যাঁ খিচুড়ি হবে।
ঠিক আছে, তাহলে বসবো স্যার।
হ্যাঁ হ্যাঁ বসো তোমার নিজে।
ঠিক আছে,
হারামজাদা, ওখানে বসো।
এখানে
এবার আমি সবাইকে বানান ধরবো, কেমন?
এ তো মেয়ে নয় শুধু মাংস আছে, এক এক করে না
এ বানান হবে, বানান।
তেরে নাম। বস,
তেরে নাম নাই, বল তেরে নাম।
তেরে নাম। আমি মনে করছি তেরে নাম।
না, তেরে নাম।
শালা আমার মুখে হয় না রে,
এই মুখে নাই, বল আমার মুখে হয় না।
ও মুখে হয় না। বস, মালটা ভালো আছে।
এ হাফ লিটার, হাফ লিটার ওখানে বস, ওখানে বস।
হ্যাঁ,
এবার বানান ধরবো আমি।
খিচুড়ি দেন,
এই রান্না রান্না হচ্ছে, চাল হবে না, বস ওখানে।
চাল দেন।
এবার বানান ধরবো। রিয়া এসো,
তাই তো তাই তো তাই তো তাই তো রে, ও তাই তো।
রিয়া বানান করো কারেন্ট।
কারেন্ট মাস্টারমশাই একটু বাইরে যাচ্ছি, বাইরে খাতে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে এসো।
এই ছুরি মুরগির মতো মাথা হিলেছে। আমি মাস্টার নাকি রে? বল কি হয়েছে? কি
কারেন্ট।
এ দেখ তোর ভাত আর টিঙ্গে হয়েছে দেখ। কি বানান জানিস নে?
কারেন্ট।
বলগা কয়াকার
কয়াকার
পাবলিকের ছোট অ্যারেন্ট
পাবলিকের ছোট
আর গুলি ভাইয়ের বড় অ্যারেন্ট। কারেন্ট যা চলবে তো।
স্যার হয়ে গেছে।
হয়েছে?
হ্যাঁ, কয়েকার পাবলিকের ছোট এরেন আর গুলি ভাইয়ের বড় এরেন।
বলো। হ্যাঁ আচ্ছা, চুপ। কারেন্ট একটা বানানা। চুমকি, চুমকি এসো।
তেরে নাং তেরে মং।
এ চুমকি, তুমি বানান করো কাকড়া। হ্যাঁ,
এ হাফ লিটার।
আমাকে ডেকেছিস? ও বাবা রে, কোথায় তোমার বাড়ি কন্যা, কোথায় তোমার ঘর, কি নাম তোমার মাতা পিতার, কি নাম তোমার, কোন বা দেশে থাকো কন্যা, কোন বা দেশে ঘর, কি নাম তোমার মাতা পিতা, কি নাম তোমার, কি নাম তোমার মাতা পিতার, কি নাম তোমার, কি বানান
কাকড়া না।
জানিস নে? বলগা কয়াকার
কয়াকার
টাকা লিবার সময় নিয়েছিস আজ গাড়িতে, ভালো করে করবি।
একরা ব্যাকরা কাকড়া।
যা,
মাস্টার হয়েছে, হয়ে গেছে।
আহ হয়েছে বলো।
কয়াকার একরা ব্যাকরা।
বাবা, কয়াকার একরা ব্যাকরা ক্যাকড়া।
তোর মুখে হয় না রে।
আর হয়নি। মৌসুমি এসো।
চিকিত কিত।
যখন টিফিন দেবো তখন খেলবে। মৌসুমি বানান করো কুমড়ো।
কুমড়ো।
হ্যাঁ
I half litre.
ও আর গলা নাই, আমারও তো ধরে গেছে রান্না করে করে গলা।
এই আজকে ঘুমাইনি তার জন্য গলাটা ধরে।
আমাকে ডাকছিস তাই নাকি? ওরা স্বার্থ ছাড়া বন্ধু বান্ধব কাছে আসে না, বিনা স্বার্থে কেউ আমারে ভালোবাসে না। স্বার্থ ছাড়া ভালোবাসে শুধুই আমার মা, স্বার্থ ছাড়া ভালোবাসে শুধুই আমার মা।
ওরে স্বার্থ ছাড়া বন্ধু বান্ধব কাছে আসে না, বিনা স্বার্থে কেউ আমারে ভালোবাসে। স্বার্থ ছাড়া ভালোবাসে শুধুই আমার মা, স্বার্থ ছাড়া ভালোবাসে শুধুই আমার মা।
এই আমাকে একটা বানাম বলে দে না।
কি বানেন?
তুই যদি আমাকে বানামটা বলে দিস তাহলে তোকে দু টাকা দামে একটা ললিপপ খাওয়াবো।
কি দুটা ললিপপ নয়, একটা ললিপপ দু টাকা।
দু টাকা দাম। হ্যাঁ
আমি না তোর ভালো ললিপপ রে বল।
বলবো কুমড়ো।
হ্যাঁ এটাই জানিস না?
না রে।
কয়সু এ মুরো ও মুরো কুমড়ো
কয়সু এই নাম্বার পাবো তো?
তিন হাজার।
ঠিক আছে মাস্টার মশাই
যা
হ্যাঁ বলো দেখি।
হয়ে গিয়েছে। কয়সু এ মুড়ো ও মুড়ো কুমড়ো।
বাবা এ মুড়ো ও মুড়ো কুমড়ো হয়নি, বসো।
বাবা মার জন্য খিচুড়ি দুখান থালা,
আর খিচড়ি নিজের জন্য হয় না, বাবা মার জন্য।
টিফিনে দেবেন আপনি পাউরুটি কলা, আজ থেকে আমার ধর্মের সালা।
হ্যাঁ মাস্টারকে গালিগালাজ করা হচ্ছে।
মাস্টারের বেটা মাস্টার, শালা মাস্টারের চাকরি পেলে তুই পাট বহিতিক নাকি বে?
এই সোনা,
বলেন মাস্টারমশাই।
সোনা তুমি একটা বানান করো তো, তুমি বানান করো কঞ্চি।
কুঞ্চি সামান্য বানান।
হ্যাঁ সামান্য।
মাস্টারমশাই বলছি, এই হাফ লিটার খুব ভালো তুই জানিস, এক ক্লাসে বারো বছর ধরে আছি, উঠিও না নামিও না, উঠিও না নামিও না।
আমাকে ডাকছিস? ওরে হ্যাঁ হ্যাঁ, উঠবি আর নামবে কি করে?
কেন?
যে লেখাপড়া শিখছিস এখন তুই।
হ্যাঁ এই শোন, হ্যাঁ বলছি কি, ওই বারো বছর ধরে আছি তো, খাবে গজা খাবি?
আমাকে সব সখীরে পার করিতে নেব তোমার গলায় নেব তোমার কানে সোনা সখী গো, আমি প্রেমের ঘাটের মাঝি, তোমার কাছে পয়সা নেব না। সব সখীরে পার করিতে নেব তোমার গলায় নেব তোমার কানের সোনা সখী গো, আমি প্রেমের ঘাটের মাঝ, তোমার কাছে পয়সা নেব না।
হাফ লিটার তুই যদি এই বানানটা বলতে পারিস তোকে না আম খাবো।
কি কি আম?
মা জানিস না, আশ্বিনী আম, মালদার, মালদার আশ্বিনী আম।
কোথায় আছে আম
আম আস মালদায়।
তোর কাছে?
হ্যাঁ
না সত্যি তোর ফজলি আম রে, তোর আমের মুঠাতে আবার পোকা লাগবে না তো?
এই বাজে কথা বলছিস।
কেন স্প্রে করে দিবি?
তোর হ্যাঁ স্প্রে করার লোক আছে। কি বানান
কেন কুঞ্চি?
জানিস না?
না রে, একদম সহজ।
সহজ বানান। হ্যাঁ,
এই কত নাম্বার পাবো?
তিন হাজার।
হাজার।
বলগাজা আলাইহিমের ছোট ইঞ্চি
হ্যাঁ, আলাহিমে ছোট ইঞ্চি
আর সামাদের বড় ইঞ্চি, কঞ্চি।
সত্যি পাবো? হ্যাঁ সত্যি পাবো। মাস্টারমশাই মাস্টারমশাই বলবো,
তিন হাজার।
হ্যাঁ বলো।
আলাহিমে ছোট ইঞ্চি আর সামাদের বড় ইঞ্চি কুঞ্চি।
হ্যাঁ চুপ, হয়নি। এই দীপা, দীপা এসো। দীপা বানান করো তো বদনা।
খিচড়ি দেন, খিচড়ি দেন।
রান্না হচ্ছে।
বদনা মাস্টারমশাই একটু বাইরে যাবো?
হ্যাঁ হ্যাঁ এসো।
এই হাফ লিটার
আমি কবে থেকে মাস্টার হলাম রে?
আরে তোকে ডাকছি, আয় না।
আমাকে আমি পথে পথিক হয়ে তপ্ত বালুর চরে মাথা ঘুরে দয়াল কত কেঁদেছি, পিপাসায় জল শুধু চেয়েছি দয়াল, পিপাসায় জল শুধু চেয়েছি। আমি পথে পথিক হয়ে তপ্ত বালুর চরে মাথা ঘুরে দয়াল কত কেঁদেছি, পিপাসায় জল শুধু চেয়েছি দয়াল, পিপাসায় জল শুধু চেয়ে।
এই হাফ লিটার মাস্টার একটা
হ্যাঁ বানান
বানান বলেছে বদনা।
জানিস রে?
না জানি না।
সহজ বানান রে।
তাই
বলগা বয়াকার
বয়াকার
ফজলুর ছোট হদনা
ফজলু ছোট হত না
আর তোর বড় হদনা বদনা। বলবি ফজলুর কাটা হদনা আর তোর গোটা হদনা বদনা। যা
স্যার হয়েছে।
হয়েছে বলো।
বয়াকার ফজলুর কাটা হদনা
হ্যাঁ।
আর তোর।
আর আমার হদনা।